ওই দেখো শয়তান গ্যারানি চলে আসছে, ওই শয়তান গ্যারানি। আমি এখন কি নুব আছি নাকি ভাই? তুই তুই নুব ভাই, আমাকে ধরতে পারবি না ভাই। এই গ্যারানি আমাকে ধরতে পারছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে নিয়ে এসেছি একটি হরর গেম। গেমটি হলো গ্র্যানির বাড়ি থেকে ডোর এস্কেপ করে আমাদেরকে পালিয়ে যেতে হবে গ্র্যানির।
ভাই গ্র্যানির বাড়ি থেকে ডোর স্কিপ করে পালানো কিন্তু এতটাও সহজ না, তার কারণে শখের গেমারদের বড় বড় গেমার, শখের গেমার কিন্তু এইসব গেমে অনেক প্রো, তারও এইসব গেম থেকে ডোর স্কিপ করতে প্রায় চব্বিশ পঁচিশ মিনিট লাগে যেত। তাও আমি একবার চেষ্টা করে দেখি যে পারি কিনা ডোর স্কিপ করতে। আমরা এখন গেমটা শুরু করব। এখানে দেখতে, দেখতেই পারছো যে ডে ওয়ানে আমরা চলে এসেছি। আর আমাদের এই গেমটা শেষ করার জন্য কিন্তু পাঁচটা, পাঁচটা দিন দিন দেয়, পাঁচ দিনের ভিতরে এই গেমটা আমাদের শেষ করতে হবে। আমাকে এখানে জ্ঞানী ঘুম পাড়িয়ে থুয়েছিল, জ্ঞানী কারণ আমাকে বিয়ে করতে চায় তার কারণে। আর ভাই এই বক্সটার ভিতরে লেখা আছে কি দেখো, ঘর ছেড়ে পালিয়ে যাও। এস গ্রানি, আমি কি বট নাকি যে ঘর ছেড়ে পালিয়ে যাবো? আজকে তো ঘর ছেড়ে পালিয়ে যাবো ঠিকই, কিন্তু ডোর স্কিপ করে চাবি সব কিছু জোগাড় করে তারপর ডোর স্কিপ করে আমি তোর ঘর থেকে পালিয়ে যাবো। ভাই মনকে জ্ঞানী আসছে, শব্দ হচ্ছে যে পায়ের, ভাই শব্দ শুনতে পাচ্ছ? ভাই শব্দ জ্ঞানী মনকে আশেপাশে আছে ভাই, শব্দটা পাচ্ছ ভাই? মনকে আশেপাশে আছে জ্ঞানী। জ্ঞানীর বাচ্চা, জ্ঞানীর চোখটা খারাপ আছে কিন্তু আর কানটা অনেক সজাগ। তুমি কোনোখানে স্বপ্ন করলে তারপরে জ্ঞানী চলে আসে। জ্ঞানীর কান খারাপ, ওই যে চোখ খারাপ, শালা চোখ খারাপ কিন্তু কান অনেক ভালো। আমরা এখন ঘর থেকে বেরাবো, সামনে আবার কেন বেজে গেল কবে কেনা। আমাদেরকে কিন্তু ওই দেখে ঘরে কত কিছু লাগিয়ে রেখেছি, অনেক কিছু জোগাড় করতে হবে, হামার, তারপরে কাটার চাবি, অনেক কিছু জোগাড় করা লাগবে। সে সব কিছুই আমরা কিন্তু আস্তে আস্তে জোগাড় করব। এই ভাই জ্ঞানী বাড়ি থেকে ডোর স্কিপ করে পালানো অনেকটা কঠিন, অনেক। আমরা এখন এখানে একটু কতক্ষণ পলাবো, কারণ জ্ঞানী মনে করে আসছে, আমি পায়রা আওয়াজ টের পাচ্ছি। ভাই অনেকক্ষণ ওয়েট করে ফেললাম, এখনও আসে না, মনে করে আসবে না। আমরা এখান থেকে বেরিয়ে যাই। ভাই এই দেখো, এই গাড়িটা থেকে যে সময় তোমার পাঁচ দিন শেষ হয়ে যায়, এই গাড়িটা থেকে জ্ঞানী আমাদেরকে চাপা দেয়। এই জ্ঞানীকে যদি একবার মারতে পারতাম, আমাদেরকে কিভাবে মারে, এই বারান্দা দিয়ে বাইরেই বেরিয়ে মারে, কত কষ্ট দিয়ে আমাদেরকে মারে। এই জ্ঞানীকে যদি আমি একদিন মারতে পারতাম অনেক খুশি থাকতাম। জ্ঞানী জ্ঞানী কোন সময় কি চলে আসে কবে কেরা বলা যায় না। জ্ঞানী অনেক শয়তান, একটা বুড়ি পান খাইয়ে দাঁত দুটো রাঙাই রঙাই থয়, বুড়িটা জন্মের শয়তান। ভাই কোনো সমস্যা নেই, আমিও কিন্তু গে আমিও কিন্তু খুব কম কম পড়ো না, জ্ঞানীর বাচ্চা জ্ঞানী। ভেবেছিস কি আমি কিন্তু শখের গেমারের মতো পড়ো একজনই। শখের গেমার কিন্তু এই গেমটা অনেকবারই স্কিপ করেছে। ভাই ওখান থেকে ওইটা ব্যালকনিটা পড়ে গেছে, এখানে এখানে এসে পড়তে পারে জ্ঞানী।
জ্ঞানী ভাই, জ্ঞানী যে কোনো জায়গায় যেতে পারে এই ঘরটার ভিতরে। আমি যেতে যেতে যাবো সেটাই সেটাই ক্যাম্বারে যে চলে যায়, কিছু বুঝি। ওই জ্ঞান, ওরে আরে ভাই ভয় পাই গেছি। শালা পোশালার সামনে এই দাঁড়িয়েছে শালার বুড়ি, জ্ঞানের বাচ্চা। জ্ঞান তো অনেক পুরো হয়ে গেছে বাবা। এসি কিভাবে বাড়ি মেরে আমাকে মেরে দিল। ডে টু, আমাদের কিন্তু ডে টু শুরু হয়েছে ভাই। ডে ফাইভের ভিতরে আমাদের এই গেমটা কমপ্লিট করতেই হবে, আর না কিন্তু আমরা এই গেমটা কমপ্লিট করতে পারবো না ভাই। ডোর স্কেপ করা অনেকটা কঠিন ভাই। এই এরা শখের গেমার ডোর স্কেপ করতে করেছে, এতে আবার এই জ্ঞানী ছেলে কিন্তু তাদের নিজের লোক, সুব্রত দা জ্ঞানী সেজেছিল, তার কারণে একটু সহজ হয়েছে। কারণ এআই জ্ঞান অনেক কঠিন, এআই এআই জ্ঞানী হচ্ছে এ ভাই রোবটের সাথে কখনোই মানুষ পারবে না। এআই হচ্ছে অনেকই। এখানে সুব্রত দার কি দিয়েছিল ভাই, ওই যে বুক পেয়ে গেছি, বুক দিয়ে আমরা জ্ঞানীর মা মানে কি জ্ঞানীর মার নাম কি ওই যাও, তাকে মুক্ত করা লাগবে। কিন্তু স্যার তার রুমটা কোথায় সেটাই আমার মনে নেই। কোথায় রুমটা হতে পারে, কোথায় রুমটা কোথায়? ওই যে শয়তান জ্ঞানী চলে আসছে, ওই শয়তান জ্ঞানী। আমি এখন কি নুব আছি নাকি ভাই? তুই তুই নুব ভাই, আমাকে ধরতে পারবি না ভাই। এই জ্ঞানী আমাকে ধরতে পারছে না, দেখো ভাই জ্ঞানীর কাছ থেকে পলাতে হবে। এরকম জ্ঞানী অনেক চালাক, কোনো কাজ শব্দ হলেই যে জ্ঞানী টের পাই যায়। মনে করি আমার যতটা মনে হচ্ছে ওই খালের তলে পলানো লাগবে, আর না হবে না। জ্ঞানীর মার ঘরটা প্রিন্সেস, প্রিন্সেস না কি জানি কয় আবিজুবি যাও কয় অনেকে, তার ঘরটা আমার যা মনে হচ্ছে ওই পাশে জ্ঞানীর মার ঘর। তাকে এই বইটা দিয়ে মুক্ত করতে হবে, তারপর সে আমাকে একটা কি দেবে, স্পাইডার কি। এই স্পাইডার কি দিয়ে আমাদেরকে যেতে হবে স্পাইডার যেখানে থাকে সেইখানে। স্পাইডারের কাছ থেকে আমাদের যে কোনো কিছু একটা স্পাইডার ভালো কিছু একটা দিবে, তার কাছ থেকে সেটা আনতে হবে। এই ভাই ডোর স্কেপ করতে যে কত ঝামেলা, কত কিছু জোগাড় করতে হয়, তারপর আমাদেরকে হামার জোগাড় করতে হবে অনেক কিছু। জ্ঞানী মনে করে বাইরে নেই, এখন বেরিয়ে যাই, বেরাতে হবে ভাই। এই ডোর স্কেপ করতে কে তোমরা যারা যারা এই গেমটা খেলছো তারাই জানো যে এই গেমটা কতটা কষ্টকর একটা গেম। ডোর স্কেপ করতে ভাই এতটা কষ্ট। আর শখের গেমার তো এটা অনেক পুরো একটা পুরো এইসব গেম ভালো খেলতে পারে, তার কারণে সে ডোর স্কেপটা করতে পারে তাড়াতাড়ি। আমার যা মনে করছে এই রুমটাই আমাদেরকে প্রিন্সেসের রুম। হ্যাঁ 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 এই রুমটাই না, এটা না, এটা না। ওই ব্যাটারি দেখা যাচ্ছে, গাড়ির ব্যাটারি, গাড়িটা চালা চালানো যাবে ওই ব্যাটারি দিয়ে। ভাই কোথায় এসে পড়ি, কোথায় না কোথায়, ঘরটার কোনো হিল দিক হিক দিক নেই কোথায়। এ ভাই ওখানে কি, ও এটা কি, এটা যাক, এটা আমাকে এখন কোনো কামে লাগবে না আমার। এই বইটা আমাকে এখন থুতে হবে, থুই দিতে হবে জ্ঞানী মায়ের ঘরে। এই জ্ঞানী মায়ের ঘরটা কোথায় সেটাই ভুলে গেছি, তোমরা কমেন্ট করে বলে দাও তো জ্ঞানী মায়ের ঘরটা কোথায়। ভাই কোন পথটা কি বাইরে যাবো সেটাই বুঝতে পারছি না, কোথায় গিয়ে। আরে গিয়ে এই ঘরটার ভিতরে অনেক গোলক দাদা, এতে একটা এই পথ আমাকে বাইরে যাবে। ওই যে আমাদের স্ক্রু ড্রাইভার আনতে হবে, স্ক্রু ড্রাইভার আনতে আনে ওই সিঁড়ির তলের ওই এটা খুলতে হবে ভাই। কেন জ্ঞানী পথ দিয়ে এসে পড়লে, জ্ঞানী এসে পড়লেই আমরা এই ফাঁকা থেকে দৌড় দেবো। জ্ঞানী ভাই, জ্ঞানী নুব, অনেক নুব। জ্ঞানী কাছ থেকে পালানো কোনো ব্যাপারই না। শখের গেমারের ভিডিও দেখি তো, তার কারণে বুঝো না জ্ঞানীর কাছ থেকে পালানো কোনো ব্যাপার না। কিন্তু বয়স যদি জ্ঞানী সামনেই বেজে পড়ে তাহলে কি হবে? শালা জ্ঞানী সামনে আসলেই ডান্ডা দিয়ে বাড়ি মারে, আমার কি কোনো কষ্ট টষ্ট হয় না নাকি বুঝি না। জ্ঞানী জন্মের খারাপ শালার। কোথায় জানি এই বইটা রাখতে হবে সেটাই ভুলে গেছি ভাই। এখানে আবার বাজে পড়ছি, বেজে পড়ছি, আবার আওয়াজ হয়েছে। জ্ঞানী আওয়াজ শুনতে পারে খুব ভালো, আওয়াজ করলেই সে তাড়াতাড়ি চলে আসে ভাই। এই গেমটায় ডোর স্কেপ করা ভাই কত যে কঠিন, সে যে স্কেপ করতে যায় সে বুঝে যে কত কঠিন ডোর স্কেপ করা, যে কত কঠিন এই গেমটার ভিতর। এই গেমটার ভাই, এই গেমটা কিন্তু কোনো ভেজাল গেম না। আমরা কিন্তু প্লে স্টোরটা খেলি, প্লে স্টোরটা খেলি, কারণ ভাই শখের গেমাররা যে গেমগুলো খেলে সেগুলো কিন্তু ভেজাল গেম, সেগুলো পাওয়া যায় না প্লে স্টোরে, সেগুলো পাওয়া করুম থেকে এখান থেকে ওখান থেকে নামানো লাগে। সেই গেমগুলো ভেজাল গেম। এই এই আমার যে গেমটা খেলছি এটা কিন্তু পুরো রিয়েল গেমস। আর এই রিয়েল গেমস হচ্ছে জ্ঞানী, জ্ঞানী গেমসটা রিয়েলে কিন্তু ডোর স্কেপ করে পালাতে হয়। আর শখের গেমের একটা খেলেছি রোবট এস্কেপ। এই রোবট এস্কেপ গেমটা আমি খেলবো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো যদি আপনারা চান। তা আপনারা কারা কারা এই রোবট এস্কেপ গেমটা খেলবে সেটা দেখতে চান তারা কমেন্ট বক্সে বলে যান। আগে আমরা এই ডোর এস্কেপ করে নিই, তারপর রোবট এস্কেপ করবেন ভাই। এখানে একটা গুপ্ত দরজা আছে আমার জানা মতে। এই দেখো শর্টগানের পিস, ভাই শর্টগানের পিসটাও নেওয়া লাগবে, কারণ জ্ঞানীকে যদি মারা যায় শর্টগান থেকে একবার মারা যাবে, একবার না যে কাবে সেই কাবে মারা যাবে জ্ঞানীকে শর্টগান থেকে। তার আগে কথা হচ্ছে আমাদের বইটা তো থুতে হবে যেভাবে হোক, বইটা থুয়ে দিতে হবে। বই বইটা থোবো কোথায় সেটাই মনে করতে পারছি না, কোথায় যে এই বইয়ের রুমটা, প্রিন্সেসের রুমটা, মানে জ্ঞানীর মায়ের রুমটা। ভাই জ্ঞানীর মায়ের মাকে জ্ঞানী বন্দি করে রেখেছে, তার কারণে আমাদের এই বইটা দিলেই জ্ঞানী মা ইয়ে হয়ে যাবে। তারপরে আমরা জ্ঞানী মাকে মুক্ত করে দিলে আমাকে স্পাইডার কি দেবে, স্পাইডার কি দিয়ে আমরা দিয়ে স্পাইডারের রুমে যেতে হবে। ভাই এখানে জ্ঞানী এসে পড়তে পারে। গাই জ্ঞানী আসিস না, আসিস না, জ্ঞানীর বাচ্চা জ্ঞানী, তুই তো জন্মে খারাপ সেটা আমি জানি। জ্ঞানী এই এইটি রুম হয়, এইটাই তো, তো এই যে এখান থেকে এইটা এইটা ই দিলে একটা গুপ্ত রাস্তা খুলে যায়, এই গুপ্ত রাস্তায় গিয়েই এখান থেকে ছুতে হবে। আ বইটা পড়ে না ঠিক জায়গায় ভাই। ভাই জ্ঞানী আসতেছে, জ্ঞানী আসতে আসে। ও ভাই শালা শালা জ্ঞানী কোথা থেকে এসে ভাই ভাই এসেই লাগালাগ বাড়ি মেরে দেয়, কোনো মানে পালানোর কোনো সুযোগ দেয় না। জ্ঞানী কিন্তু দেখছি অনেক পুরো হয়ে গেছে। ডে থ্রি, আর আমাদের কাছে দুইটা চান্স আছে।
দুইটা চান্সের ভিতরে আমাদেরকে জ্ঞানীর পারবো না মনে হয় আজকে স্কিপ করতে ভাই। আজকে যদি স্কিপ না করতে পারি কোনো সমস্যা নাই, তোমাদের এই গেমার তোমাদেরকে আবারই এই গেমটা স্কিপ করা শিখাবেই শিখাবে। আমি আমি তোমাদের বলছি এই গেমটা আমি তোমাদেরকে স্কিপ করে দেখাবো, তার মানে দেখাবো। আগে আমি তার ওকে ইটা ইটা করে আসি, বইটা ঠিক মতন দিয়ে আসি। আরে বইটা কেঁদে বসে না সেটাই বুঝতে পারছি না আমি। আসিস না জ্ঞানী বাচ্চা, আসিস না তোর মায়ের। আরে ভাই বইটা ঠিক মতো পড়েই না, আমি বুঝতেছি ভাই। এরপর মনে করে আর ভাই এই জায়গা পলানো ঠিক হয়নি, জ্ঞানী আসে এসে বলতে পারে। আরে এসে বসছে ভাই, বলতে না বলতে এসে পড়ছে। এই জ্ঞানীর বাচ্চা একটু শব্দ পাইলেই হয় খালি। আর জ্ঞানের চোখ খারাপ হলেও কান তো খারাপ না, শব্দ করা যাবে না, শব্দ করা যাবে না। আর ভাই আমাদের হাতে আর একটা চান্স আছে, এক চান্সের ভিতরে কি আমি পারবো এই গড় ডোর স্কিপ করতে? মনে হচ্ছে পারবো না। আমাদেরকে দ্বিতীয় পার্ট বানাবো, দ্বিতীয় পার্ট তোমরা দেখে নিও যে আমি এই ডোর স্কিপ করতে পারি কি পারি না, এটি মনে করে পারবো না। তবু আমি তোমাদেরকে যেটুক পারি সেটুকু এই নিয়মকানুন বলে দিতে বলে দিচ্ছি, তোমরা যেন এই গেমটা খেলতে গেলে বোরিং হয়ে যায়। অনেকজন আছে বোরিং হয়ে গেমটা ডিলিট করে দাও। এই গেমটা কিন্তু অনেক রহস্যময়, এই গেমটার ভিতর অনেক গোপন গোপন রাস্তা আছে, সেটা আমি তোমাদেরকে পরে বলবো। কিন্তু আজকে আমি এর যেটুকু হয়েছে ভাই বইটা ঠিক মতো দিতে চাই। কোথায় ট্যাপ পেতে রেখেছিল ভাই দেখেছো, কোথায় কোথায় ট্র্যাপ পেতে রাখি গেরেনি। বইটা কিন্তু স্কিপ করে ফেলেছি, বইটা স্কিপ আচ্ছা হ্যাঁ মরবিতে কথা বাজকে যায় ভাই, যা যা মই হবে এই করে দেবো, আমার কাছে কোনো কাটাকাটি নেই বুঝছো। জ্ঞানের মাকে কিন্তু আমরা ই করে দিয়েছি, মুক্ত করে দিয়েছি। আমাদেরকে এখন স্পাইডার কি দেবে, স্পাইডার কি দিয়ে আমাদের কিন্তু স্পাইডারের ঘরে যেতে হবে। আর এই স্পাইডারের ঘরে ভাই ওইখান থেকে তো আরো ভয়ঙ্কর, স্পাইডারের হাত থেকে বাঁচাই যায় না। স্পাইডার জন্ম তো নেই, ওটা দেখতে পারলেও হচ্ছে ভাই তোমাদের পিছে কিভাবে দৌড়ায়, ওর সাথে দৌড়ে পাওয়া যায় না। আরো ড্রেনের ভিতর কোথায় রাস্তা রাস্তা বলা যায় না, গোলক দাদার নাতে একটাই। এই গেমটার ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে। এই গেমটা স্কিপ করতে আমার প্রায় বাইশ থেকে চব্বিশ মিনিট লেগে গেছিলো একবার। এটি স্কিপ করতে পারবো না মনে হচ্ছে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে আর আমার চ্যানেলটা অনেক ছোটো, তার কারণে চ্যানেলে বড় ভিডিও ছাড়া যায় না। বড় ভিডিও ছাড়লেই আমাদের কিরম জানি ভিউ ভিউ উঠবে না, কারণ এটা আমার চ্যানেলটা ছোটো, ছোটো ছোটো চ্যানেলে বড় ভিডিও ছাড়তে হয় না, বড় ভিডিও ছাড়লে ভিউ ওঠে না। তাই পরে আমি তোমাদেরকে এই ভিডিওটা স্কিপ করে দেখাবো। আর আমার এই ভিডিওটা স্কিপ করতে যে কয় পার্ট লাগে, দুই পার্ট লাগুক আর তিন পার্ট লাগুক, আমি তোমাদেরকে স্কিপ করে দেখাবো। দেখাবো যখন বলেছি তার মানে দেখাবোই দেখাবো স্কিপ করে। ভাই আমরা তো আওয়াজ করছি, জ্ঞানী আসতে পারে, আস আসলে এখান থেকে দেখে বলবে ভাই এখান থেকে আমাদের যেতে হবে, এখান থেকে যেতে হবে বুঝেছো, এখান থেকে এখানে থাকা যাবে না। এখানে যদি জ্ঞানী আসে তো ফাঁকা থেকে দেখা যাচ্ছে নাকি দেখি জ্ঞানী আসে কি আসে। এখান থেকে জ্ঞানী আসলে আমরা বাঁচতে পারবো না, কারণ এখানে জ্ঞানীর আমার ঘরে সব মুখস্থ, সব জায়গায় মুখস্থ কোন জায়গা কি, আরে জায়গা লুকানোর মতো কোনো জায়গা নেই, আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর না জ্ঞানী আসে আমাদেরকে পুরো এ করে দেবে। ভাই স্পাইডার কিটা তো নিতে হবে, স্পাইডার কিটা নিয়ে স্পাইডার রুমে যেতে হবে। স্পাইডার রুম থেকে যে কোনো স্পাইডার অনেক ভালো কিছুই দেয় দিলে। জ্ঞানী বাচ্চা জ্ঞানী সামনে বাজিস নিয়ে, আপনিও আমার একটু ভয় করছে, কারণ আমি এই জ্ঞানী গেমটায় অনেক একটু কাঁচা আছি, মানে নুব আছি, অতটা পুরো হতে পারি না। শখের গেমারের নাতি, শখের গেমার তো এই দেখছো আমাদেরকে স্পাইডার কি দিয়েছে, স্পাইডার কি ওই জ্ঞান এসে পড়ছে, পালাও পালাও ভাই পালাও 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 পালাও। জ্ঞানীর বাচ্চা কোথা থেকে কোথা থেকে এসে পড়ে দেখেছো, পায়ের আওয়াজ শুনে। এখানে আবার জ্ঞানের ট্যাপ পাতে রেখেছে, তোর ট্যাপে তো আমি পড়ি না জ্ঞানী। আমাদেরকে এখন উপরে যেতে হবে, যেখানে যাই যেতে হবে পলাতে হবে, এখানে এখানে পলাতে তো হবে, আর না জ্ঞানী জ্ঞান অনেক শয়তান।
আপনারা যারা ভিডিওতে লাইক করেনি ভিডিওতে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা, বাই বাই।